দেখুন, SIR এ enumeration form কিভাবে পূরণ করবেন, কি কি লাগবে জানুন পূরণ করার সম্পূর্ণ পদ্ধতি। পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকার জন্য ভোটার enumeration form ভরার পর্ব শুরু করতে চলেছে। চার নভেম্বর থেকে শুরু এই প্রক্রিয়া। SIR শুরু হওয়ার পরে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে এই ভোটার enumeration form দেবেন বুথ লেভেল অফিসাররা, মানে বিএলওরা। সেই ফর্ম পূরণ করে আবার বুথ লেভেল অফিসারদের কাছেই জমা দিতে হবে। আপনি কোথাও গিয়ে জমা দিলে কিন্তু হবে না, তাদের কাছেই জমা দেবেন। এখন এই কাজ অফলাইনে শুরু করার চিন্তাভাবনা করা হয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়া অনলাইনেও চালু হবে বলে জানা গিয়েছে। অনলাইনে হলে সুবিধা হবে, যারা বাইরে থাকে তারা সরাসরি অনলাইনে ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। এটিতে বাধ্যতামূলক যে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যাদের যাদের নাম আছে তাদের প্রত্যেককেই এই enumeration ফর্মটি পূরণ করে জমা দিতে হবে। enumeration ফর্মে ভোটারকে কি কি তথ্য লিখতে হবে অথবা ফর্ম জমা দেওয়ার জন্য কোনো নথি লাগবে কিনা তার কি নিয়ম জানিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, প্রত্যেক ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর সহ ছাপানো একটি enumeration form পৌঁছবে। ফর্মে আগে থেকেই সংগ্রহ করা কিছু তথ্য দেওয়া থাকবে, যেগুলো মিলিয়ে মিলিয়ে দেখে তথ্যগুলি ঠিক আছে কিনা দেখতে হবে। যে তথ্য দেওয়া থাকবে সেগুলি হলো কি কি তথ্য ফর্মটার মধ্যে দেওয়া থাকবে, ভোটারের নাম মানে আপনার নাম দেওয়া থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বার দেওয়া থাকবে এবং আপনার ঠিকানা দেওয়া থাকবে ফর্মটার মধ্যে, ঠিক আছে? সেটা আপনাকে মিলিয়ে দেখতে হবে। ভোটারের বিধানসভা ও লোকসভা কেন্দ্রের নাম এবং নম্বর লেখা থাকবে, এই সমস্ত কিছু লেখা থাকবে। পার্ট নাম্বার লেখা থাকবে, সিরিয়াল নাম্বার লেখা থাকবে, ভোটারের রাজ্যের নামও লেখা থাকবে, ঠিক আছে? আপনি কোন রাজ্যের ভোটার সেটাও লেখা থাকবে। একটি প্রয়োজনীয় কিউআর কোডও দেওয়া থাকবে, সেটা স্ক্যান করে সমস্ত ডিটেলস তারা দেখতে পাবে। এবং ভোটারের বর্তমানে ছবি, মানে আপনার ভোটার কার্ডে যে ছবি রয়েছে সেই ছবি দেওয়া থাকবে। তারপর enumeration ফর্মটিতে যে তথ্য পূরণ করতে হবে সেগুলো হলো, তো এবার ফর্মে কি কি তথ্য দিতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। আর ফর্মের মধ্যে কি কি আগে থেকে থাকবে সেটা এখান থেকে বুঝতে পারলেন। এই যে তিন চারটা পাঁচটা যে আপডেট দিয়েছে, ছবি থেকে শুরু করে কিউআর কোড থেকে শুরু করে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার অ্যাড্রেস, এই সমস্ত কিছু আগে থেকেই ফিল আপ করা থাকবে, ঠিক আছে? এবার কি কি আমাদেরকে ফিল আপ করতে হবে দেখুন, enumeration ফর্মটিতে যে যে তথ্য পূরণ করতে হবে সেগুলো হলো নিজেদের জন্ম তারিখ, মানে আপনার ডেট অফ বার্থটা, জন্ম তারিখটা লিখতে হবে। তারপর আধার নাম্বার, এটি আপনি চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, ঠিক আছে, ফর্ম ফিল আপের সময়। মোবাইল নাম্বার, এটা বাধ্যতামূলক দিতেই হবে। পিতা অথবা অভিভাবকের নাম দিতে হবে, আপনি পিতার নাম বা অভিভাবকের নাম দিতে পারেন যে কোনো একজনের। পিতা অথবা অভিভাবকের ভোটার কার্ডের নাম্বার, এটি বাধ্যতামূলক নয়, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। মায়ের নাম দিতে হবে। তারপর মায়ের এপিক নাম্বার বাধ্যতামূলক নয়, মানে ভোটার কার্ডের নাম্বার দিতেও পারেন আপনি, নাও দিতে পারেন, সমস্যা হবে না। তারপর স্বামী অথবা স্ত্রী থাকলে তাদের নাম দিতে হবে, স্বামী অথবা স্ত্রীর এপিক নম্বর যাদের ক্ষেত্রে প্রযোজ্য, তো সেই ক্ষেত্রে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। এরপর এক কপি সাম্প্রতিক ছবি দিতে হবে, মানে সাম্প্রতিক বলতে রিসেন্ট আপনাকে ছবি তুলতে হবে একটা, তুলে ফর্মটার মধ্যে লাগাতে হবে, বুঝতে পারছেন? তো এই সমস্ত কিছু কিন্তু আমাদের ফর্মের সঙ্গে লাগবে, ঠিক আছে? ফর্ম ফিল আপ করার সময় এই ডিটেলসগুলো দিতে হবে, বুঝতে পেরেছি? এবার দেখুন কি বলছে, এছাড়াও যদি সর্বশেষ SIR এর সময় ভোটার তালিকায় ভোটারের নাম না থেকে থাকে তাহলে তার বাবা অথবা মায়ের নাম থাকলে তাদের এপিক কার্ড নম্বর এবং তিনি কোন বিধানসভার ভোটার ছিলেন সেই তথ্যগুলো দিতে হবে। বুঝতে পারছেন? আপনার দু হাজার দুই সালের নাম না থাকলে বাবা অথবা মায়ের দু হাজার দুই সালে যদি নাম থাকে তাদের ভোটার কার্ডের নাম্বার, নাম এবং অন্যান্য তথ্য কিন্তু দিতে হবে। কমিশনের নির্দেশ অনুসারে বিএলওদের বলা হয়েছে, ভোটারের সন্ধান না পেলে বাড়িতে লেটার বক্সে বা দরজার ফাঁকে enumeration form ঢুকে দিয়ে আসতে হবে। মানে আপনার বাড়িতে যদি কেউ না থাকে সেক্ষেত্রে তারা কি করবে, বিএলওরা যে আপনার বাড়িতে যাবে, আপনার বাড়িতে যে কোনো একটা জায়গায় মানে ঘরের ভিতরে যেভাবেই হোক, বা আপনার বাড়িতে যদি লেটার বক্স থাকে সেই লেটার বক্সে আপনাকে সেই ফর্মটা দিয়ে আসবে, অথবা দরজার ফাঁকে ফাঁক দিয়ে আপনার যে ফর্মটা সেটা তারা আপনার ঘরে ঢুকিয়ে দেবে। ঠিক আছে, সেই নির্দেশ কিন্তু জারি করেছে যেন প্রত্যেকের বাড়িতে ফর্ম পৌঁছে যায়। enumeration form জমা দেওয়ার সময় কোনো নথি জমা দিতে হবে না। বুঝতে পারছেন? কোনো ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে না, শুধুমাত্র ফর্মটা ফিল আপ করবেন, সই করবেন, আপনি বিএলওর কাছে দিয়ে দেবেন, বিএলও আপনাকে একটা রিসিভ কপি দিয়ে দেবে, সেটা আপনার সঙ্গে রাখতে হবে। এই রাজ্যের ভোটারদের কথা ভেবে বাংলায় enumeration form ছাপানো হয়েছে। কোনো ভোটার যদি বাইরে কোথাও থাকেন তাহলে চার নভেম্বর থেকে চার ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গের সিও ওয়েবসাইটে গিয়ে enumeration form পূরণ করতে পারবেন অনলাইনে। ঠিক আছে, সরাসরি আপনারা অনলাইনে ফিল আপ করতে পারবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, কী কী লাগবে এই সমস্ত কিছু জেনে নিতে পারলেন। ফটো কিন্তু আপনাদেরকে দিতে হবে একটা কালার রিসেন্ট ফটো। এবার অনেকের প্রশ্ন যে কাদের কি কি কাগজ লাগবে, তো এখান থেকে বুঝতে পারছেন কোনো রকম কোনো কাগজ আপনাকে দিতে হবে না। আর ফটো কয়টা দিতে হবে এখান থেকে বুঝতে পারছেন, ফটো শুধুমাত্র আমাদেরকে একটা দিলেই হয়ে যাবে। ঠিক আছে, আর বাংলা না ইংরেজি ফর্ম দিতে হবে, সো সেক্ষেত্রে বাংলা ফর্মে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য বানানো হয়েছে, সেই বাংলা ফর্মে আপনাকে দিয়ে যাবে, সেটাই আপনাদেরকে ফিল আপ করতে হবে। ঠিক আছে, তো সমস্ত প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে গেলেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, এখান থেকে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, এভাবে আপনাদেরকে ভিডিও।